যদি তোর প্রমোশন না আটকাতে হয়, যদি তুই চাস কোনো বিপদ না আসে, টিকিট আমার থেকে চাস না।
অনেকদিন পরে আবার বেরিয়ে গেলাম আমি, রমেনদা, বাপ্পাদা। একটা কেস হয়েছে, বলছি কোথায় যাচ্ছি সেটা বলছি। কি কেস হয়েছে?
আজকে আমি টিকিট কাটিনি, আমি দেখবো টিকিট না কেটে কতদূর যাওয়া যেতে পারে ইন্ডিয়ান রেলওয়েতে।
হ্যাঁ,
যদি আমায় ধরে তাহলে আমি বলবো কুম্ভেতে এতগুলো লোক গেছে, তাহলে তাদের টিকিট আপনারা চেক করেননি কেন?
কোনো টিকিট চেক নেই।
আমার মাসিমা কুম্ভেতে গেছিলো, সে টিকিট কেটেও কেন ঠিক করে ট্রেনে বসতে পারিনি? আগে এই জবাব দিতে হবে, তারপর আমি আমার জবাব দেবো।
এবার সেকেন্ডটা বলো, সেকেন্ডটা বলো, বাপ্পাদা কি করেছে বলো।
আর হচ্ছে এই যে দেখছো
তারা ওরা
দেখো
আরে এরা না আজকালকার স্টাইলটা বোঝে না।
উল্টো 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 গেঞ্জি পরেছে দেখো।
ঠিক পড়লে কেউ দেখতো না, উল্টো পড়েছি বলে সবাই দেখবে, এরা
হ্যাঁ
না, আমিও খেয়াল করিনি,
বোঝে না।
হ্যাঁ,
আমিও খেয়াল করিনি। আমি দমদম থেকে আমি আর বাপ্পাদা উঠেছি, খেয়াল করিনি উল্টো গেঞ্জি পরেছে।
আরে এটা স্টাইল, এরা বোঝে না, এখন ব্র্যান্ড বাইরে থাকে।
আসলে উল্টে দেখুন পাল্টে গেছে, ওটা ওটা হতে চলেছে।
সেটাই,
তো যাই হোক, আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই জানো, কুম্ভে যাচ্ছি, বাংলার কুম্ভে দেখা হবে।
কুম্ভে যাচ্ছি বলে দাও, বাংলার কুম্ভ। কোথায়? সেটা হচ্ছে ত্রিবেণীতে।
আজকে আমরা ত্রিবেণী যাচ্ছি, এইটা বল না, ত্রিবেণী বল, লোকে ভাববে উল্টো বলবি ত্রিবেণী কেন, কি লোকে বুঝি ওই ত্রিবেণী।
না না ঠিক আছে। হ্যাঁ
আমরা মিথ্যা কথা বলছি না, আমরা ত্রিবেণী যাচ্ছি।
এই আবার ওইটা নিচ্ছ কেন?
দেখো, রমেনদা যদি সাধু হতো তাহলে কেমন হতো বলো রমেনদা?
যদি আমি টিকিট চেকার ধরতো বা ধরে, সেটা আমি করবো।
হ্যাঁ,
জয় শিবশম্ভু। বল বাবা, তোর কপাল দেখতে পাচ্ছি, তোর সামনে প্রমোশন, কিন্তু তোর প্রমোশন আটকে যেতে পারে কোনো কিছুর জন্য। আমার থেকে তুই টিকিট চাইছিস?
আমার
আমার থেকে টিকিট?
স্বয়ং ঈশ্বরের
ঈশ্বরকে ক্ষমা করো। আসছি রে বাবা, ভালো থাকিস।
তোমার লাস্টে কি ডায়লগটা কি দেবে? লাস্টের ডায়লগটা
আসে এটাই থাকবে। যদি তোর প্রমোশন না আটকাতে হয়, যদি তুই চাস কোনো বিপদ না আসে, টিকিট আমার থেকে চাস না। কার টিকিট কে দেয়
500 টাকা দে।
দক্ষিণা দেউল,
সব ঈশ্বরের ইচ্ছে। যা 50 টাকা দে,
50 টাকা কি হবে?
দক্ষিণা দেয়।
আমি 50 টাকাই নেবো, আমার 500 টাকা নেওয়ার দরকার নেই। তুই অনেক কামিয়েছিস বাবা, সব লোককে তুই ফাইন করিস নি, আমি সব জানি, সব জানি আমি। আরক নিরঞ্জন, যা দিবি দে বাবা, তাড়াতাড়ি দে, আমার সময় হয়ে এলো।
এই জিনিসটাই রমেনদা প্রয়াগরাজে কিন্তু প্রচুর হয়েছে, এবছর হয়েছে, প্রতি বছরই মোটামুটি হয়ে যায় আর কি।
কত নকল সন্ন্যাসী চলে গেছে।
এ রমেনদা, তুমি আমি তো পাপ করেছি, বাপ্পাদাও পাপ করেছে, সাথে সাথে এত লোক স্টেশনে, এত লোক, সবাই পাপ করছে।
হ্যাঁ, সবাই পাপ করেছে, সবাই পাপ করেছে। তবে আমরা কিন্তু পাপ ধুতে আসিনি, কারণ আমরা পাপ করিনি, আমরা এসেছি ব্লগিং করতে, ঠিক আছে? আমরা কোনো পাপ করতে আসিনি, সোজা কথা।
একদমই তাই।
পাপ ধুতে আসিনি, আমরা কোনো পাপও
মানে
পাপ জমেইনি
করিনি। হ্যাঁ, আমরা ব্লগিং করতে এসেছি।
আমরা পাপ করি না, আমরা পাপ ফাপ করি না, সোজা কথা।
না, একদম একদম।
পাপ বাপ কেউ ছাড়া না, আমরা রাখবেন কিন্তু।
হ্যাঁ,
এ দেখুন ভিড়টা দেখুন, বাবা কি ভিড় মাইরি, উফ, মানে সবাই কিন্তু আইসে আজকে।
এই বাচ্চা কুম্ভতে এত ভিড়, তাহলে মহাকুম্ভ ওখানে কি হচ্ছে?
হ্যাঁ সত্যি কথা, প্রচুর ভিড়।
স্নান হয়ে গেছে, স্নান। ওদিকে আরেকজন বাপ্পাদা, এদিকে আসো।
স্নান করে সমস্ত পাপ ধুয়ে দূর করে দিলাম, আবার নতুন করে পাপ করবো বলে।
ইয়েস। বাপ্পাদা কিছু বলো, তুমি পাপ করেছো তো, কি বলবে বলো?
হ্যাঁ
আমি এমনি এমনি স্নান করলাম, কারণ পাপ থাকলে ধুতাম, পাপ তো নেই।
ও আচ্ছা, আর আমি স্নান তো করিনি, কারণ আমি কোনো পাপ করি না। এই দেখো আমরা খেতে চলে এসেছি এখন। ওই যে বাপ্পাদা কচুরির দোকানে বিশাল ভিড় আজকে। রমেনদাকে দেখাই। রমেনদা খুব একটা কচুরি খুব একটা পছন্দ করো না বোধ হয়, না?
মোটামুটি আমি খুব বেশি পছন্দ করি না কচুরি ফচুরি।
হ্যাঁ, রমেনদা বসে পড়েছে
দুপুরবেলা ভাই ভাত
একদম ভাত। রমেনদা আর আমি অনেকটাই যাই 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 এই যে দাও দাও দাও, হ্যাঁ একদম গরম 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 রমেনদা, একদম গরম গরম।
গরম গরম বলেই খাচ্ছি।
এই এখানে আসো বাপ্পাদা, এখানে বসে পড়ো।
এটা গরম আছে, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ ভালো গরম আছে।
ওই জন্যই বললাম গরম গরম খেয়ে না, এবার ঠান্ডা যেখানে পাবে ঠান্ডা পাবে।
হ্যাঁ এরপর আর পাবো না, যাই হোক আগে খেয়ে দেয়নি, তোমরা একটু লোভ ফোপ দিও না কিন্তু।
জল কোথায়?